আসসালামু আলাইকুম my dear car lovers, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে একটি প্রশ্ন নিয়ে এসেছি যে Hybrid নাকি Non-Hybrid, আপনারা কোনটা বেছে নেবেন, কোনটা আপনার জন্য সেরা চয়েস? আমরা প্রায়ই একটি প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি যে Hybrid গাড়ি কিনবো নাকি Non-Hybrid গাড়ি কিনবো। Hybrid গাড়ি হচ্ছে দুইটা পাওয়ার সোর্স, একটা হচ্ছে পেট্রোল বা ডিজেল ইঞ্জিন, সাথে একটি ব্যাটারি চালিত ইলেকট্রিক মোটর। দুইটা একই সাথে কাজ করে, যার কারণে ফুয়েল অনেক সেভ করতে পারে এবং গাড়ির মাইলেজ এবং পারফরমেন্স অনেক বেটার হয়, সাথে গাড়ির স্টেবিলিটি এবং পারফরমেন্সও অনেক ইমপ্রুভ করা যায়। স্মুথ ড্রাইভিং এক্সপিরিয়েন্স, চার্জিং করার কোনো ঝামেলা নেই, কারণ গাড়িটা চলার সময় ইঞ্জিন থেকে এটা ব্যাটারি অটোমেটিক্যালি চার্জ দিয়ে নেয় এবং এটার পার্টস অ্যাভেলেবল বাংলাদেশে। আমি বলবো বাংলাদেশের জন্য Hybrid গাড়ি একটি পারফেক্ট চয়েস, কেননা Hybrid গাড়িতে আপনি ফুয়েল এফিসিয়েন্সিটা পাচ্ছেন অন্যান্য গাড়ির তুলনায় অনেক বেশি। আপনার এক লিটার তেলে একটি Hybrid গাড়ি more than fifteen sixteen seventeen এবং তার বেশিও মাইলেজ দিতে পারে। এটার পার্টস অ্যাভেলেবল, বাংলাদেশে এখন ট্রেন্ড মেকানিক্স আছে। আমি বলবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন Hybrid গাড়ি সবচেয়ে বেস্ট চয়েস। এটা রিসেল ভ্যালুও ভালো এবং আমাদের এখন বাংলাদেশের ওয়েল ট্রেন্ড মেকানিক্স আছে Hybrid গাড়ির জন্য, Hybrid গাড়ির পার্টস অ্যাভেলেবল। সব দিক থেকে বিবেচনা করলে Hybrid গাড়ি এখন আমাদের জন্য, বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি কনভিনিয়েন্ট। পাশাপাশি আমি যদি Non-Hybrid গাড়ির কথা বলি, Non-Hybrid গাড়িতে সেম আমরা আগের ওল্ড একটি পেট্রোল বা ডিজেল চালিত একটি ইঞ্জিন পাচ্ছি এবং ওটার পাওয়ার সোর্সটা একই থাকে। Non-Hybrid গাড়ির ক্ষেত্রে আপনারা এটার মাইলেজটা কনসিডার করতে হবে, কারণ এটার মাইলেজটা খুবই কম দেয়। কোনো কোনো গাড়ি দুই তিন চার পাঁচ এরকমও হয়, আবার অ্যাভারেজ যে গাড়িগুলো থাকে সেই গাড়িগুলোর মাইলেজ আট নয় দশ এরকম ম্যাক্সিমাম হয়ে থাকে। এবং আমি যদি প্রাইস নিয়ে কথা বলি তাহলে পরে আপনি এটা নিশ্চয়ই জেনে থাকবেন যে Non-Hybrid গাড়ি Hybrid গাড়ির তুলনায় প্রাইস অনেক বেশি। এটা একটা ধারণা বাংলাদেশের সবার মনে একটা হয়তো ধারণা আছে যে Non-Hybrid গাড়ির দাম বেশি, তাহলে হয়তো মেশিনটা অনেক ভালো বা গাড়িটাও অনেক ভালো। আসলে এটা এমন একটা বিষয় যে আপনি একটি Non-Hybrid গাড়ির জন্য আমাদের যে সরকারি ট্যাক্স দিতে হয় এটা অনেক বেশি পরিমাণ দিতে হচ্ছে, যার কারণে একটি Non-Hybrid গাড়ির দাম বেশি পড়ে যাচ্ছে Hybrid গাড়ির তুলনায়। সেক্ষেত্রে Hybrid গাড়ির ট্যাক্স অনেক কম, যার কারণে Hybrid গাড়ির প্রাইসটা তুলনামূলক Non-Hybrid গাড়ির থেকে কম হচ্ছে। আমি যদি সেম জিনিসটা যদি জাপানে দেখি, আমি জাপান থেকে যখন একটি গাড়ি কিনবো, জাপান থেকে যখন আমি একটি গাড়ি বিট করি, তখন Hybrid গাড়ির তুলনায় Non-Hybrid গাড়ির প্রাইসটা কম থাকে। আমরা Hybrid গাড়ি কিন্তু জাপানে বেশি দাম দিয়ে কিনে থাকতেছি, বাট এটা বাংলাদেশে যখন চলে আসতেছে, আমরা যখন পোর্ট ক্লিয়ারেন্স করব, পোর্ট ক্লিয়ারেন্সের সময় আমার সরকারকে বেশি ট্যাক্স দিতে হচ্ছে Non-Hybrid গাড়ির জন্য, এবং Hybrid গাড়ির জন্য ট্যাক্সটা তুলনামূলক কম। That's why আমাদের Hybrid গাড়ির প্রাইসটা কম পড়ছে।
জাপানে ওদের যে টেকনোলজিটা ওরা ইউজ করছে এখন, টয়োটা বা অন্যান্য গাড়ির ব্র্যান্ড যেগুলো আছে, হোন্ডা, নিসান, তারা মূলত এখন ডিরেক্টলি Hybrid গাড়ি এবং ইলেকট্রিক গাড়ির প্রতি বেশি ঝুঁকে গেছে। Non Hybrid গাড়ির প্রোডাকশন বলতে গেলে সবগুলো বন্ধই হয়ে গেছে। আপনারা জেনে থাকবেন যে দুই হাজার একুশ সালের পরে ওরা টয়োটা প্রিমিও বা এলিয়ন এই গাড়িগুলোর প্রোডাকশন আর করছে না। এক্সিও গাড়ি, ফিল্ডার গাড়ি, এগুলো যে Non Hybrid গাড়িগুলো ছিল, এগুলোর গাড়ির প্রোডাকশনও বন্ধ হয়ে গেছে। এখন আমার মার্কেটে নাইনটি ফাইভ পার্সেন্ট Hybrid গাড়ি ঢুকতেছে এবং বাংলাদেশের যে মার্কেট আমরা এখন গাড়ি সেল করছি বা যা এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছি, তাতে ভবিষ্যতে Hybrid গাড়ি বাংলাদেশ বাংলাদেশের মার্কেটে রাজত্ব করবে এবং এই গাড়িটার রিসেল ভ্যালু অনেক ভালো। তো সিটি ড্রাইভ কিংবা লং ড্রাইভ, যে কোনো ড্রাইভেই আপনার পছন্দ হতে পারে একটি Hybrid গাড়ি। এটা স্মুথনেস থেকে দিক থেকে শুরু করে ওভারঅল সব দিকে আপনাকে একটা বেস্ট পারফরমেন্স দিবে। এবং আপনারা এই Hybrid গাড়ি, একটা সুন্দর Hybrid গাড়ি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে গুলশান, গুলশান এক, road number twenty eight, house fifty, Gulshan এক। ধন্যবাদ।